হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালো আছি। এখন তো আমি রুটি বানাবো। দেখো, আমি নুডলসটা বানিয়ে এখন রুটি বানাবো। রুটিটা বানায়া তারপরে যে এখানে আমি রুটিটা পানি দিয়ে তারপর লাড়াচাড়া করে নিয়েছি। তারপর লাড়াচাড়া করে আরেকটু পানি দিয়ে দিই। পানি দিয়ে তারপর লাড়াচাড়া করে নিলাম। লাড়াচাড়া করে তারপর একটু লাড়াচাড়া করলাম, হয়েই যাবে। একটু লাড়াচাড়া করে নিয়েছি। লাড়াচাড়া করে নিলাম। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমার ভিডিওটা দেখতে কেমন লাগলো একটা লাইক সাবস্ক্রাইব করে আমার এই যে আমি এখন নুডলস রান্না করছি, পিঠা বানাই। পিঠা বানানোর জন্য আমি পিঠা পানি দিয়ে দিয়েছি। কয়টা পানি দিয়ে দিলাম। পানি দিয়ে তারপর একটু লাড়াচাড়া করে নিলাম। লাড়াচাড়াটা করে তারপর এখানে ঘষে ঘষে দিয়ে দিলাম। তোমরা পাশে থেকো, একটা লাইক সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকে যাও। এখন দেখো আমি রুটি বানাচ্ছি, আমার সাজাটা কেমন লাগলো? আমি এখন রুটিটা বানাচ্ছি। রুটিটা বানা নেই, এই তো রুটিটা বানানো হয়ে যাবে। এখন রুটিটা বানিয়ে নেই। এখন আমার সাজাটা কেমন লাগলো? আমি এখন তাড়াতাড়ি রুটিটা বানিয়ে নিব, কারণ আমি নুডলস রান্না করব। এই তো এখন চামচটা নিয়ে নিই, এই চামচটা নিয়ে নিলাম। এখন তাড়াতাড়ি লাড়াচাড়া করে দিই। এই তো হয়ে গেছে। এখানে রেখে দিই ভালো করে। এখন বাটিটা ময়লা। এখন তারপর আমি এখন নুডলসটা কি করব, নুডলসটা তাড়াতাড়ি নামিয়ে নিই। এখন নুডলসটা নামিয়ে খেয়ে নিই। এখন আমি খেয়ে নিয়েছি নুডলসটা। তাড়াতাড়ি এখন আমি নুডলসটা এখানে রেখে দিই। তারপরে এটা একটু খুলে নিই।
এই তো আমি এখন চুলাটা মধ্যে বসিয়ে দিয়েছি, তারপর এটা লড়িয়ে নেই, আগুনটা জ্বালিয়ে নেই। এখন কি করব? এখন তাড়াতাড়ি একটু এমন এমন করে নেই। এখন তাড়াতাড়ি এমন করে নেই। এখন আমি রান্না করে নেই। এই তো, এখন তো আমি উল্টিয়ে নিই, উল্টিয়ে নিলাম। এখন তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। তাড়াতাড়ি চামচটা এখানে রেখে দেই, চামচটা এখানে রেখে দেই। এখন তাড়াতাড়ি আমি কি করব? এখন তাড়াতাড়ি একটু এটা লবণ দিয়ে দিই, একটু লবণ দিয়ে দিই। তারপর লবণটা দিয়ে দিলাম, একটু এমন করে দিলাম। তারপর এটা একটু বাজিয়ে নিলাম, হয়ে গিয়েছে। এখন তাড়াতাড়ি এটা এভাবে উল্টে নিই, উল্টে নিলাম, উল্টে তারপর এটা লবণ দিলাম। লবণটা একটু তুলে নিই, লবণটা দিয়ে দিলাম। লবণটা দিয়ে এখন ঘষে নিলাম। লবণটা ঘষে দিয়েছি। এখন লবণটা তো ঘষেই নিয়েছি, তাড়াতাড়ি এখন এভাবে ঘষি। এই তো হয়ে গেছে। এখন তাড়াতাড়ি আরেকটা বাটি নিতে হবে, এটা মধ্যে রেখে দেব, পানিটা ফেলে দিই। এখন পানিটা ফেলে দিয়ে এখন তাড়াতাড়ি এটা তুলে নেই। এখন তুলে নিয়ে রেখে দিই, এখানে রেখে দেব। এখন রেখে দিয়ে আমি রেখে দেব। হ্যালো বন্ধুরা, আমি কিন্তু আমার রুটি বানানো শেষ, আর আমার নুডলস রান্না শেষ। এখন আমার একটা কমেন্ট, একটা লাইক, সাবস্ক্রাইব করে দিন। আর এখন রান্নাটা কেমন লাগলো একটা লাইক, সাবস্ক্রাইব করে দিন, শেয়ার করে দিন। Bye bye.